নৌবাহিনীর পরীক্ষার প্রশ্ন হয়ে থাকে সাধারণত বাংলা, ইংলিশ, গণিত, আইকিউ, সাধারণ জ্ঞান এবং সাধারণ বিজ্ঞান এসব বিষয়ের উপর। সবগুলো পরীক্ষা কিন্তু এমসিকিউ আকারে নেওয়া হয়। তো চলুন এবার দেখে নিই আপনি কোন কোন বিষয়ের কোন কোন টপিকগুলো পড়বেন। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে বাংলাদেশের ইতিহাস যেমন ব্রিটিশ আমল, বঙ্গভঙ্গ, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ এসব বিষয়ে ধারণা রাখবেন। সাধারণ জ্ঞানের আন্তর্জাতিক বিষয়ের ক্ষেত্রে বিভিন্ন গুরুত্বপূর্ণ দেশের মুদ্রা, রাজধানী, জাতিসংঘ, বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ নির্মাণ এবং স্থাপনা সম্পর্কে ধারণা রাখবেন। এছাড়াও নৌবাহিনী সম্পর্কে আদ্যোপান্ত যতটুকু সম্ভব পড়ে যাবেন, যেমন নৌবাহিনীর প্রধানের নাম কি, নৌবাহিনীর প্রধানের পদ কি, ভাইভার জন্য আপনি কেন নৌবাহিনীতে আসতে চান। এছাড়াও নৌবাহিনীর বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘাঁটি এবং প্রতিষ্ঠানগুলো সম্পর্কে ধারণা রাখবেন। নৌবাহিনীর বিভিন্ন র্যাঙ্ক, পদবি, ট্রেড সম্পর্কে ধারণা রাখবেন। বিশেষ করে আপনি যেই ট্রেডে অ্যাপ্লাই করছেন সেই ট্রেডটা একটু ভালো করে পড়বেন। এছাড়াও মুক্তিযুদ্ধকালীন নৌবাহিনী সম্পর্কে বিভিন্ন তথ্য, যেমন নৌবাহিনী কবে গঠিত হয়েছিল, কতজন সদস্য নিয়ে গঠিত হয়েছিল, মুক্তিযুদ্ধকালীন নৌবাহিনীর অবদান। আর আমাদের থেকে যদি নৌবাহিনীর সাজেশনগুলো কালেক্ট করতে চান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিন। এখানে সব সাবজেক্টের গুরুত্বপূর্ণ সাজেশনগুলো গোছালোভাবে পেয়ে যাবেন। তো চলুন আইকিউ এর প্রশ্ন সম্পর্কে একটু ধারণা দেওয়া যাক। যেমন রক্তর সম্পর্ক নির্ণয়ের আইকিউ আসতে পারে। উদাহরণ হিসেবে বলা যায়, অমুক তোমার তমুক হলে তমুকের বাবার ছেলে তোমার কে। সিরিজ টাইপের বিভিন্ন কোয়েশ্চেন থাকে। এক্ষেত্রে আপনাকে সিরিজের ক্রম বা ধারাটিকে দেখতে হবে এবং ধারা অনুযায়ী পরের সংখ্যাটিকে ম্যাচ করতে হবে। তারপরে বিভিন্ন সূত্র টাইপের আইকিউ আসতে পারে। এছাড়াও চিত্র দিয়েও আইকিউ প্রশ্ন এসে থাকে। আপনি অনলাইনে বিভিন্ন ধরনের আইকিউ প্রশ্নগুলো দেখবেন, এই প্রশ্নগুলোর উত্তরগুলো নিজে নিজে করার চেষ্টা করবেন। যদিও আপনি কমন না পান, তারপর আপনার ধারণা হবে যে আপনাকে আইকিউ প্রশ্নগুলোর এরকমভাবে উত্তর করতে হবে। বাংলার ক্ষেত্রে ক্লাস 9-10-এর বাংলা ও বাংলা ব্যাকরণ বইটার বেসিক প্রশ্নগুলো পড়লেই হবে। যেমন বিখ্যাত কবি বা লেখকের জন্ম, মৃত্যু সাল, জন্মস্থান, মৃত্যুস্থান, তাদের রচনা করা বিভিন্ন কবিতা অথবা লেখার নাম। বাংলা দ্বিতীয়র ক্ষেত্রে সন্ধি, এক কথায় প্রকাশ, বাগধারা, বানান এ জাতীয় টপিকের উপর থেকে কিন্তু প্রশ্ন এসে থাকে। সবথেকে বেশি গুরুত্ব দিবেন এই বাগধারা টপিকটার উপর। এবার আসি ইংলিশে। এখানে ভালো করতে হলে আগে থেকেই ওয়ার্ড মিনিং জানার কোনো বিকল্প নেই। ইংলিশ পরীক্ষার ক্ষেত্রে ম্যাক্সিমাম দেখা যায় বাংলা থেকে ইংলিশ অথবা ইংলিশ থেকে বাংলাতে ট্রান্সলেট করতে বলে। এছাড়াও গুরুত্বপূর্ণ কয়েকটি টপিকের কথা বলছি, এগুলো থেকেও প্রশ্ন এসে থাকে, যেমন synonym, antonym, tag question, preposition, article, tense, right form of verb, spelling, idiom and phrase. তারপর গুরুত্বপূর্ণ প্রভাবগুলো দেখে যাবেন। এবার আসি গণিতে। গণিতের ক্ষেত্রে আপনি বেসিক টাইপের পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি থেকে ম্যাথগুলো পড়ে যাবেন।
বীজগণিত থেকে বিভিন্ন সূত্র মুখস্থ রাখবেন এবং সূত্রে ফেলে সহজে মান নির্ণয় করা যায় এমন ম্যাথগুলো কিন্তু আপনি আগে প্র্যাকটিস করবেন। আর পাটিগণিত থেকে শতকরা যে ম্যাথগুলো রয়েছে এই পার্সেন্টেজের ম্যাথগুলোকে প্র্যাকটিস করবেন এবং জ্যামিতি থেকে ত্রিভুজ, বৃত্ত, চতুর্ভুজ, কোণ এসব টপিকের বেসিক টাইপের প্রশ্নগুলো আপনি পড়ে যাবেন। আবার বলছি, এটা যেহেতু এমসিকিউ আকারে পরীক্ষা নেওয়া হবে সেহেতু প্রশ্ন সেরকম কঠিন আসবে না। আপনার যদি 9-10-এর বইগুলোর বেসিক জ্ঞান থাকে তাহলে কিন্তু আপনি সহজে এই পরীক্ষাটাতে পাশ করতে পারবেন ইনশাআল্লাহ। এবার আসি বিজ্ঞান বিষয়ে। সাধারণ বিজ্ঞান বই থেকে সংক্ষিপ্ত বেসিক টাইপের প্রশ্নগুলোর উপর আপনি গুরুত্ব আরোপ করবেন। যেমন বিভিন্ন বিষয়ের একক মুখস্থ করে যাবেন। উদাহরণ হিসাবে বলতে পারি তাপের একক, শক্তির একক, বিদ্যুতের একক। এছাড়াও বিভিন্ন আবিষ্কারকের নাম, যে কে কোন জিনিসটা আবিষ্কার করেছেন, পরিমাপ যন্ত্রের নাম, যেমন সমুদ্রের গভীরতা মাপক যন্ত্রের নাম হচ্ছে ফ্যাদোমিটার, যেমন আর্দ্রতা মাপার পরিমাপক যন্ত্র হচ্ছে হাইগ্রোমিটার। পরিমাপক যন্ত্রগুলো আপনি একটু পড়ে যাবেন। এছাড়াও বিভিন্ন প্রাণীর বৈজ্ঞানিক নাম, বিভিন্ন সূত্র, কোন ফলে কোন ভিটামিন থাকে। এক কথায় ক্লাস 9-10-এর বিজ্ঞান বইটি আপনি ভালোভাবে পড়লে বুঝতে পারবেন যে কোনগুলো ইম্পর্টেন্ট আর কোনগুলো ইম্পর্টেন্ট নয়। আপনি যদি রিটেনে টিকতে পারেন, এরপর আপনার ভাইভা হবে। ভাইভার জন্য অতিরিক্ত কোনো কিছু পড়ার দরকার নেই। উপরে উল্লেখিত যেসব টপিকের কথা বললাম এসব টপিক যদি আপনি কাভার করে যান তাহলে ইনশাআল্লাহ আপনার ভাইভার প্রিপারেশনটাও সুন্দর মতো হয়ে যাবে।